শারদীয় দুর্গোৎসব এবং ধনতেরাস উপলক্ষে এস রায় বর্মন জুয়েলার্সের পক্ষ থেকে যে মেগা লাকি ড্র অনুষ্ঠিত হয়েছিল তার পুরস্কার এবং বিজেতাদের নাম ঘোষণা করা হয়। ক্রমান্বয়ে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় মেগা লাকি ড্রয়ে যারা বিজয়ীরা রয়েছেন তাদের নাম ঘোষণা করা হয় এস রায় বর্মন জুয়েলার্স কর্তৃপক্ষ। এস রায় বর্মন জুয়েলার্স দ্বারা মেগা লাকি ড্রতে প্রথম পুরস্কার হিসাবে স্কুটি এবং তার বিজেতা হন কৃষ্ণধন দেবনাথ। দ্বিতীয় ওয়াশিং মেশিন বিজয়িনী হন সীমা আচার্য এবং তৃতীয় পুরস্কার ফ্রিজ, তার বিজয়ী হন প্রসেনজিৎ কর। প্রত্যেককেই এস রায় বর্মন জুয়েলার্স কর্তৃপক্ষ তাদের মেগা লাকি ড্র উইনারদের তাদের পুরস্কার সংগ্রহ করার আবেদন জানায় এবং আগামী দিনেও গ্রাহকদের আকর্ষণ বাড়াতে এবং গ্রাহকদের পাশে থাকার জন্য এস রায় বর্মন দায়বদ্ধ বলে জানানো হয়। Bureau report, social Bangla. এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।